নমস্কার বন্ধুরা, লাইভ আর cooking চ্যানেল থেকে একটা একদম সম্পূর্ণ নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখো এখানে নেতাজি সুভাষচন্দ্রের ছবি দেখাচ্ছে। আমাদের স্কুলে বিদ্যালয়ে কালকে পতাকা উত্তোলন হবে, তার প্রস্তুতি চলছে। তো দেখো বন্ধুরা, পতাকা টাঙানো হচ্ছে আর স্কুলে প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে। আমাদের মাস্টারমশাই পতাকা টাঙাচ্ছে, এগুলো সব টাঙানো হবে পতাকা। দেখো বন্ধুরা, স্কুলে পতাকা টাঙানো হচ্ছে, সব রেডি রাখা হবে কালকের জন্য। স্যার বন্ধুরা, এখানে ছেলেরা হচ্ছে কি বাচ্চারা, দেখো স্কুলের বাচ্চারা পতাকা টাঙাচ্ছে লাঠিতে, কালকে যেহেতু প্রভাত ফেরি হবে সেই জন্য।
এই কাজগুলো কে করবে?
হ্যাঁ তাড়াতাড়ি কর কর, ওগুলো কর, লাগিয়ে দে তাড়াতাড়ি।
কয়েকটা এখানে।
বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেল থেকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের স্বাধীনতা দিবস, তা আমার পরিবারের সবাইকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের শুভকামনা। আর দেখো আমি মোটামুটি সকাল এখন বাজে ছটা বাজে পাঁচ, আমি রেডি হয়ে যাচ্ছি, আমার স্কুলে যেতে হবে। তা দেখো আমি আজকে সারাদিন স্কুলে কী করি, বেশিক্ষণ থাকবো না, আপাতত পতাকাটা তো উত্তোলন করতে হবে। আর সারাদিন কী কী করি সেই ব্লগটা নিয়ে আজকে তোমাদের দেখাবো, যে এত কাজের মাঝখানেও আমি কীভাবে ইউটিউবটা করি। খুব কষ্ট হয় কিন্তু করতে হয়, সঙ্গে থাকো বন্ধুরা। দেখো আমি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। এখন বাজে ছটা কুড়ি, আমি বেরিয়ে পড়বো, কেননা আমার স্কুলে যেতে মোটামুটি এক ঘন্টার বেশি সময় লাগে। তা দেখো স্কুলে গিয়ে তোমাদেরকে আবার ভিডিওটা শুরু করবো। এখন এই পর্যন্ত। এখন যেহেতু আমি বাসে করে যাই সেজন্য আমি বাস ধরার জন্য বেরিয়ে যাচ্ছি। আমি স্কুলে পৌঁছে গেছি, এবার পতাকা তোলা হবে জন্য তার আয়োজন করা হচ্ছে। আর দেখো আমি ওপরে যাই, ছাদের ওপরে আমাদের পতাকাটা তোলা হবে। আমাদের স্কুলে পতাকা, জাতীয় পতাকা দিয়ে সাজানো হচ্ছে।
এই আর সবাই কখন আসবে? আটটা তো বেজে তো অনেক।
কাশিটা
প্রসেশন শুরু হচ্ছে।
আচ্ছা শুরু করো, চলো হাঁটো। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম,
কি ক্ষুদিরাম কি
জয়। বাদল বিনয় দীনেশ কি, ভগৎ সিং কি, বন্দে মাতরম,
হাট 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 বন্দে মাতরম।
বন্দে মাতরম।
গাড়ি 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 ওদের কারোর হাতে দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। বল বন্দে মাতরম, জয় হিন্দ। বাহ,
নেতাজি সুভাষচন্দ্র বসু কি, বাদল বিনয় দীনেশ কি, ক্ষুদিরাম বসু কি।
ঠিকঠাক হয়েছে প্রসেসটা।
হ্যাঁ, এবারে একসঙ্গে প্রার্থনা জাতীয় সঙ্গীত শুরু হবে।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বন্ধুরা, আমাদের পনেরোই আগস্ট উদযাপন হয়ে গেছে, এবার যে যার বাড়ি চলে যাব। আর বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক দিয়ে দিও আর শেয়ার করো। সবচেয়ে বড় কথা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি যাতে আরও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তোমরা সাহায্য করো প্লিজ। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।